শুধু সবার জন্য কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হার সে ঈশ্বর জানে তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়ে কতবার যে আমি সে কথা বলি নি সে কথা আমার ঈশ্বর জানে তোমার হাতের মৃদু

কত পাহাড় যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বরে জানি আনি আনি আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানি আনি আমার মৃত্যু হবে তোমারই জন্য তারপর অনেক অনেক পরে তুমিও জানবে আমি জন্মেছিলাম ছিলাম জন্য মারের জন্য